অবৈধ স্ত্রী নিয়ে সংসার করা ঠিক না। তুই ঘোষণা কর জাতি পৃথিবীর সামনে যে হাসিনা আজকের থেকে আমার স্ত্রী। যা, আমরা মাফ করে দেবো হাসিনাকে, তুই খালি ঘোষণা কর। যদি সেটা ঘোষণা না করো, তাহলে ওই জিনিসটাকে আমাদের কাছে ফেরত দাও, ওটারে আমরা লটকাবো। হাজার হাজার মানুষ হত্যার অপরাধে তাকে আমরা গাছে লটকাবো। বৈধভাবে বিচার করে। তোদের মতো হাসিনা যেভাবে মানুষকে গুম করছে, খুন করছে, যা ইচ্ছা তাই করছে, আমরা সেই অন্যায় অপকর্মের সাথে যুক্ত হব না। 30,000-এর মতো ছেলে মেয়ে বিকলাঙ্গ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে। তাদের স্যাক্রিফাইসের ভেতর দিয়ে আজকে আমরা মুক্ত স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলতে পারছি। আমরা আমাদের সেই বীর শহীদ ভাইদের, জুলাই বিপ্লবের শহীদ ভাইদের স্মৃতির প্রতি জানাই গভীর শ্রদ্ধা। আমরা যেন কখনো আবু সাইদের কথা, মুগ্ধর কথা, রুদ্রের কথা, ওয়াসিম আকরামের কথা, রিয়া গোপের কথা কখনো যেন ভুলে না যাই। যদি ভুলে যাই, তাহলে সেটা হবে বিশ্বাসঘাতকতা। আমাদের রাজনৈতিক দলদেরকেও বলবো যে দলাদলি, হানাহানি, মারামারি, কাটাকাটি যথেষ্ট হয়েছে। এবার মাথা ঠান্ডা করুন, সবাই একসাথে বসুন। কোনো কিছুর মধ্য দিয়েই যেন জুলাই রেভলিউশনের যে ঐক্য সূচিত হয়েছে জাতীয় জীবনে, সেই ঐক্যে যেন ফাটল না ধরে। কোনো অবস্থাতেই যদি এই ফাটল ধরে যায়, তাহলে বাংলাদেশের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। বাংলাদেশ আবার ভারতের গোলাম, ভারতের দাসে পরিণত হবে। আমরা কি আমাদের মাতৃভূমিকে আবারও ভারতের গোলামে, ভারতের দাসে পরিণত করতে চাই? যদি না চাই, তাহলে ঐক্য ধরে রাখতে হবে। ঐক্যের বিকল্প নাই। আমাদের অসীম রহমত আল্লাহর, এই জাতির প্রতি আল্লাহর অসীম রহমত এবং জুলাই বিপ্লবের নায়কদের প্রতি শ্রদ্ধা জানাই, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা ছিলেন, সবাই মিলে এমন একজন লোককে জাতির কাণ্ডারি হিসেবে, দুর্দিনের কাণ্ডারি হিসেবে চয়েস করেছিলেন, তিনি হলেন প্রফেসর ডক্টর ইউনূস। শোনো মেয়েরা, ছেলেরা বিশেষ করে বলি, পৃথিবীতে নোবেল পুরস্কার বহু লোক পেয়েছে। নোবেল পুরস্কার পাওয়া কষ্ট মষ্ট করলে অনেকে পেতেই পারেন, কিন্তু প্রফেসর ইউনূস সারা পৃথিবী ওয়ান অ্যান্ড অনলি। সারা পৃথিবীতে প্রফেসর ইউনূসের দ্বিতীয় কোনো বিকল্প নাই। তোমরা বলবো যে কেন? এই কারণে যে অন্যেরা থিওরি দিয়েছেন, তত্ত্ব দিয়েছেন, তত্ত্ব দিয়েই চলে গেছেন। মার্কস, কার্ল মার্কস তত্ত্ব দিয়েছিলেন, কিন্তু তত্ত্বকে প্রয়োগ করেছিলেন মহামতি লেনিন, চীনে প্রয়োগ করেছিলেন মাও সেতুং, কিউবাতে প্রয়োগ করেছিলেন ফিদেল কাস্ত্রো।
আবার আরো অনেকে আছে তত্ত্ব দিয়েছেন, তত্ত্ব দিয়ে চলে গেছেন, নিজে প্রয়োগ করে দেখান নাই। কিন্তু প্রফেসর ইউনূস হলো সারা পৃথিবীর একমাত্র ফিলোসোফার, একমাত্র অর্থনীতিবিদ, একমাত্র মানুষ যিনি তত্ত্ব দিয়ে সেই তত্ত্বকে প্রয়োগ করে দেখিয়েছেন যে এ দিয়ে সফলতা আনা সম্ভব। মোদি মিয়া কম মোচড়ামুচড়ি করে নাই, দেখা করবে না, কত রাগ ওনার। জানে দেখা করলেই প্রফেসর ইউনূস জানতে চাইবে যে আমাদের মহামতি হাসিনা খাতুনকে ফেরত দেন। মোদি বলে যে হাসিনাকে ফেরত দেবো না, হাসিনা আমার। আমরা নিয়মতান্ত্রিক পদ্ধতি, আইনানুগ পদ্ধতিতে ওনারে সাতবার ফাঁসি দেব। এখন বাংলাদেশ জর্জরিত, উত্থান রহিত, কোনো রাস্তা ছিল না বেরিয়ে আসার। সেই সংকটময় সময়ে এই বাংলাদেশের যে সমস্ত ছাত্রছাত্রীরা, তোমাদের মতো ছোট ছোট মানুষরা, এই যে আবাবিল পাখির মতো যেভাবে হাসিনা বলে ওর, আমি বললাম, ওর হয়তো বিয়ে কর, বৈধ স্ত্রী কর।